রবিবার শহরের উত্তরা ক্লাব, নয়াদিশা স্বেচ্ছাসেবী সংগঠন এবং লায়ন্স ক্লাব সেবা জলপাইগুড়ি সেবার যৌথ উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করে। একদিকে শরীর থেকে যখন বেরিয়ে যাচ্ছে আরেকটি প্রাণ বাঁচাতে রক্ত, ঠিক সেই সময় বাতানুকূল বিশেষ গাড়ির ভেতর থাকা রক্তদাতা বিভোর হয়ে রয়েছেন গান ভিডিওতে প্রদর্শিত দৃশ্য দেখতে। এদিনের এই শিবিরে রক্তদান শিবির সহ বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং রক্ত সুগারের মাত্রা পরিমাপ করা হয়।
কাদের উদ্যোগে নিয়ে এটা হচ্ছে?
এটা এটা উত্তরা ক্লাব, নয়া দিশা এবং লায়ন্স ক্লাবের মানে ট্রাইপার্টিয়েট একটা সহযোগিতায় এটা হচ্ছে।
কেমন সাড়া পাচ্ছে মনে হচ্ছে?
খুব খুব সুন্দর, মানে এখানে প্রচুর লোকজন এসছে, রক্তদান, প্রচুর লোকের রক্তদান হবে আমি যা দেখলাম।
কি মনে হয় রক্তের সংকট কিছুটা হলেও
রক্তের সংকট তো আস্তে আস্তে যে পুরনো যে একটা সংকটের যে বাতাবরণ ছিল সেটা কাটিয়ে উঠে, আপনারা জানেন ব্লক প্রশাসন থেকে আমরাও করছি, বিভিন্ন মানে সোশ্যাল ওয়ার্কারদের বিভিন্ন সংস্থাগুলো করছে, এনারা ক্লাব থেকে করছে, এইভাবেই তো আস্তে আস্তে মিটবে আমাদের সমস্যাগুলো। আর একে অপরের দেখেই মানুষ শিখে। আজকে এনাদেরটা দেখবে অন্য আর একটা ক্লাব হয়তো কালকে আয়োজন করবে এটা।
এটা দিয়ে আজকে কি উদ্যোগ নিয়েছেন, কাদের কারা কারা কি বিষয় বলেন?
আমার নাম শ্রী অভিজিৎ সরকার, আমি এই ক্লাবের সেক্রেটারি। আজ উত্তরা ক্লাব, নয়া দিশা এবং লায়ন্স ক্লাবের সহযোগিতায় আমরা তিনটা প্রোগ্রাম নামিয়েছি। একটা চক্ষু শিবির, সুগার সুগার প্রেশার পরীক্ষা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প। এতে আমরা প্রচুর ভালো সাড়া পেয়েছি। আর এই অত্যাধুনিক অত্যাধুনিক অ্যাম্বুলেন্সের সামনে রক্ত দিয়ে অনেকে অবাক হয়ে যাচ্ছে যে এই সিস্টেমে আমিও প্রথম দেখলাম এরকম অত্যাধুনিক সিস্টেম চলে এসছে, যে তার ভেতর থেকে যখন নেওয়া হচ্ছে, আমি যে রক্ত দিচ্ছি আমি নিজেই বুঝতে পারতেছি না আমি কোন জগতে আছি।
কি সিস্টেম কি সিস্টেম?
তার সিনেমা দেখা, তার ভিডিওশন দেখা, দেখে আমার কাছ থেকে ঠিক যতটুকু রক্ত নেওয়ার ওনারা নিয়ে রিলিজ করে দিচ্ছে। এবং যখন বার হচ্ছি ফুল এসি ঘর থেকে বার হচ্ছি।
আমার রক্ত নিয়ে যদি কারোর জীবনটা ফিরে পায়, এটাই আমার কাছে বড় পাওয়া।
কিন্তু এই যে এই যে এই যে পরিবেশটা কেমন, মানে একটু অন্য ধরনের, এই এই যে গান সিস্টেম, সাউন্ড সিস্টেম,
দারুণ সুন্দর, আলাদা। আমি বললামই তো যে খুব সুন্দর। আমাদের মনটাকে তো আমি রক্ত দিচ্ছি মনে হচ্ছে না, আমি মনে হচ্ছে যে আমি ওই পঁচাশি নব্বই যে গানগুলো, ওই আমি আমার আগের জীবনেই আমি ফিরে গেছি।
কেন তাহলে সিস্টেমটাতে এমনই করা, মানে মানুষ যারা প্রথম রক্ত দেয় অনেক সময় একটা আতঙ্ক ভয় জাগে,
দারুণ সুন্দর, ভয়টয় নাই আমার, আতঙ্ক হ্যাঁ অনেকেরই লাগে, তবে এ থাকবে না।
অনেকেরই ভয় হয়। সেক্ষেত্রে এই যে এগুলোতে কি মনে হয় ভুলে যাবে এগুলোতে?
এদিকে তো সেটা তার মনটা ওই দিকেই চলে যাবে, ওই গানের দিকে, তার সেই পুরনো স্মৃতি, আগের স্মৃতিটাতেই সে চলে যাবে, সে মনে করবে না সে রক্ত দিচ্ছে।
কোন দিকে
আর এই যে এত সুন্দর এসি আমরা শুয়ে শুয়ে দিচ্ছি, এত সুন্দর সবকিছু সরঞ্জাম রেডি, এটা তো কোনো হওয়ারই কথা না।
বাস।
আর আমরা তো মানুষ হচ্ছি, আমাদের তো অন্যের জন্য কিছু করা দরকার।
এই প্রসঙ্গে উত্তরা ক্লাবের সম্পাদক অভিজিৎ সরকার বলেন, নয়াদিশা এবং লায়ন্স ক্লাব সেবার সহযোগিতায় আজকে আমরা এই অত্যাধুনিক এবং মনোমুগ্ধকর পরিবেশে রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা সহ ব্লাড সুগার পরিমাপের আয়োজন করেছে এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই উদ্যোগ সফল হলো।
রক্ত দিলেন, মানে একরকম রক্তদান,
খুব ভালো লাগছে, কারণ আমি প্রথমবার দিচ্ছি, ভয় পেয়েছিলাম, কিন্তু এখন এই পরিবেশটায় আমার খুব মানে কোনো রকম ভয় লাগছে না, মনে হচ্ছে না ঠিক কাজ করছি। কারণ সত্যি সবার মুখে শুনেছি রক্ত দিলে মানুষও বাঁচে, আর হচ্ছে নিজেরাও আরো ভালো থাকা যায়, নতুন রক্ত তৈরি হয়। তো সেটা কখনো দেইনি, এই প্রথমবার দিচ্ছি। খুব ভালো পরিবেশ, ভীষণ ভীষণ মানে মানে অন্যমনস্ক হয়ে যাচ্ছে, সেই ভয়টা আর কাজ করছে না, যেহেতু ওই গানটা শুনতেছি ওই জায়গায় চলে যাচ্ছি।
আর এখানকার পরিবেশ বা এই যে সাউন্ড সিস্টেম, গান, মনে হচ্ছে অন্য কিছু। কেন দেখছে, দেখতেও পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওগুলো ভালোবাসি বেশ, একটু গান টান হলে ভালো লাগে, টাইমটাও ভালো কাটে, বুঝতেই পারবো না কখন রক্ত দেওয়া হয়ে গেছে।
কি
এই সকল কিছু খুব সুন্দর লাগলো যে এরকম পরিস্থিতিতে হয়তো বা এই সিচুয়েশনটার জন্যই আরো আগ্রহ হলো যে দেখি একবার দিয়ে।
মানে
তারা সুস্থভাবে ব্লাডটা দিতে পারে। এমনিতে সবাই সুস্থ আছেন, সেই জন্য ব্লাডটা নেওয়া হচ্ছে। তবু একটু মনোরঞ্জনের জন্য সব দিক দিয়ে মানে আনন্দের সাথে সবাই আনন্দের সাথে ব্লাড ডোনেশন করবে, এই জন্য।
তার জন্য কি করছেন অ্যারেঞ্জমেন্ট এখানে? গান টিভিতে,
এখানে প্রথমত হ্যাঁ, ব্লাড ডোনেশন তো চলছে, এমনি এরকম সুইটেবল ফার্স্ট ক্লাস এর মধ্যে যেরকম, হ্যাঁ, এসি সুইটেবলের মধ্যে যাতে কারো প্রবলেম না হয়, তার সাথে ওটা জাস্ট মনোরঞ্জনের জন্য করা হচ্ছে।
এসি কি জন্য কি করছেন এটা? গান মানে টিভি এলইডি,
হ্যাঁ, গান শোনানো হচ্ছে, মানে ওনাদের পছন্দ মতনই করা হচ্ছে।
মানে তাতে কি মানে ওই টেনশনটা কাটবে মনে হয়?
টেনশন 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 না না টেনশন না নিয়ে কেউ টেনশন নিয়ে কেউ দেয় না, কিন্তু তবুও কেউ কেউ হয়তো প্রথমবার দিচ্ছে, নার্ভাস ফিল করছে একটু, জাস্ট একটু ডাইভার্টের জন্য, তাদের ভালো লাগার জন্য এটা করা হচ্ছে।
এতে অনেক সময় অনেকে টেনশন হয় নতুন যারা। আচ্ছা,
আজকে পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে উত্তরা ক্লাবে নয়াদিশা আর জলপাইগুড়ি লায়ন্স সেবার উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং ফ্রি I check up এবং ফ্রি হেলথ চেক আপের আয়োজন করা হয়েছে এবং জনগণের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছি। লায়ন্স ক্লাবের তরফ থেকে ব্লাড চেক আপের জন্য যে ভ্যানটি এসছে, সেই ভ্যানটি একটি অত্যাধুনিক ভ্যান। ব্লাড চেক আপটা সেই ভ্যানেই হচ্ছে। সেই ভ্যানের মধ্যে পুরো L E D T V, A C A C এবং অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে, যে প্রযুক্তির মাধ্যমে তাদের ব্লাড নেওয়া হচ্ছে এবং যে রক্ত চক্ষু পরীক্ষা হচ্ছে সেটা অত্যাধুনিক প্রযুক্তি থেকে নেওয়া হচ্ছে এবং যে হেলথ চেক আপ হচ্ছে সেটা আমরা এখানে র্যান্ডম সুগার এবং ব্লাড প্রেশার চেক আপ করছি, সঙ্গে ওয়েটও চেক আপ করছি।
L E D T V সিস্টেম পুরোটা। এই যে এলইডি টিভি অত্যাধুনিক সিস্টেমে রক্তদান, অনেকে রক্ত দিতে গেলে, প্রথম রক্ত দিতে গেলে অনেকেরই একটা দ্বিধা হয়, সংশয় হয়, টেনশন হয়। তা কি টেনশন
না না, এটা এত অত্যাধুনিক প্রযুক্তি প্রযুক্তি যে রক্ত দেওয়ার যে ভয়, সে ভয়টাই নেই।
কেন?
কিভাবে রক্তটা নেওয়া হলো তারা বুঝতেই পারবে না, অথচ রক্ত নেওয়া হয়ে যায়।
কেন গান?
সিস্টেমটাই এমন, ব্লাড নেওয়ার পদ্ধতিটাই এমন।
রক্ত নিল লায়ন্স ক্লাব। এটি অত্যাধুনিক, ভিতরে এসি মেশিন চলছে, ঠান্ডা আবহাওয়া এবং খুব ভালো বেডে শোয়ার বন্দোবস্ত।
সামনে চোখের সামনে টিভি চলছে এলইডি, মানে মনে হচ্ছে না যে আমি রক্ত দিচ্ছি, মানে একদম খুব এনজয় করে আমি রক্ত দিলাম এবং আমার খুব ভালো লাগলো এই উদ্যোগ।
जैसे ही कुल कुल
नहीं, टीवी इसलिए लगाए हैं, आज दस मिनट लगता है ब्लड देने के लिए, आदमी का ध्यान और कहीं एकत्रित हो, नहीं तो आदमी का ध्यान रहे ना कि यहाँ से खून जा रहा है तो एक मन में टेंशन रहता है, तो ध्यान सिर्फ और कहीं डाइवर्ट करने के लिए ये टीवी लगाई गई है।
तो कैसे रिस्पॉन्स है आप लोगों का गाड़ी का जो ब्लड कैंप होता है?
हमारा जो ब्लड बैंक है वो बहुत अच्छा चल रहा है। एक साल हुआ हमें स्टार्ट किए हुए, एक साल में आज की डेट में हम महीने के पंद्रह सौ पंद्रह सौ मरीज को हम लोग ब्लड दे पा रहे हैं। ये हमारे लिए, हम लोग सेवा दे पा रहे हैं, ये हमारे लिए बहुत खुशी की बात है। ये सारे सेवा सेवा हम लोग इसलिए दे पा रहे हैं कि नॉर्थ बंगाल में जितनी भी लायंस क्लब है वो लोग ब्लड कैंप ऑर्गेनाइज करके हम लोग को ब्लड एकत्रित करके दे रही है, तो हम लोग ब्लड दे पा रहे हैं। तो हम लोग सब लायंस क्लब का भी बहुत बहुत धन्यवाद देते हैं जिन जो ये कैंप ऑर्गेनाइज कर रही है। और हमारी लायंस क्लब और सिलीगुड़ी ये जलपाईगुड़ी सेवा बहुत ही नई क्लब है, इन्होंने आज कैंप ऑर्गेनाइज किया बहुत ही शॉर्ट टाइम में। इन लोग को भी मैं सबको क्लब मेंबर को बहुत बहुत बधाई देता हूँ और आगे भी इन लोग को जो कैंप ये करेंगे और जो भी सेवा का, का कार्य करेंगे।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA.